কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
মটর ডাল, একটা কলা, ডাল, চাল, লঙ্কা, ছাতু, আটা। ডালটা নিয়ে নিয়েছি, আলু, তিনটে লঙ্কা, একটু নুন আর তেল দিয়ে এটা সেদ্ধ করে নেবো, কারণ এটা টিফিনে মুড়ি দিয়ে খাওয়া হবে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি পূজা করে নিলাম, এইবার আমি রান্নার দিকে চলে এলাম। তো আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে। প্রথমে আমি ডালটাকে ভালো করে ভেজে নেবো। আর এই দিকে দেখো আমার চালটা না ধুয়ে আমি রেখে দিয়েছি, আর এটাকে ভালো করে ভেজে নেবো। আর তোমরা তো সবাই জানো খিচুড়ি কীভাবে করতে হয়, সেইভাবে আর দেখালাম না, শুধু কী রান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
দেখো ভাইজি আঁকছে, দেখা। ও এই সোজা কর। আচ্ছা, ও হচ্ছে মা দুর্গে, যে সামনেই মায়ের আগমন হচ্ছে আমাদের, এতে আগমন হবে মায়ের কিছুদিন পর, আর কয়েক মাস পর। বা খুব সুন্দর তোমারটা হয়েছে। তো পুরোটা এঁকে নিক, তারপর তোমাদের দেখাচ্ছি। পুরোটা এঁকে আমায় দেখাতো, ভিডিও করবো। মা দুর্গাকে আঁকছে। সব কাজ করে নিয়েছি, রান্নাও হয়ে গেছে, খিচুড়ি আলু ভাজা, গ্যাস পরিষ্কার করে নিয়েছি।
বিকাল হয়েই এলো, একটু পরে সন্ধে দিয়ে দেবো। দেখি ওদিকটা একটু যাই।
এই কি চোখ কিনেছিস?
লাগা ভালো করে, ভালো করে লাগা।
ওরে বাবা গো, ভয় লাগছে গো।
বাবা সত্যি ভয় লাগে, কার চোখ এনেছে।
ওরে বাবা রে।
আরো বড় বড়।
সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। এইবার আমি এই দুধটা গরম করছি। এটা কিন্তু গরুর দুধ, জানো তো, মেয়েকে গরুর দুধ খাওয়াই, ব্রেন খুব ভালো হবে। আর শ্যুটও করে গেছে, ওই জন্য আরোই অসুবিধা না। আগে যখন খাওয়াতাম পটি করে ফেলতো, এখন আজকে তো দেখো আজকে কী খাওয়াচ্ছি মেয়েকে, দুধ আর মুড়ি খাওয়াচ্ছে। ওই কালো মতন ওটা কী বলতো, যতবার ওটাকে ফেলতে যাচ্ছে ওটা আবার যেন দেখো সরে গেল, তারপর লাস্টে ওটাকে ফেলেছি। তো বন্ধুরা, তোমরা যে এতক্ষণ মানে আমার সাথে আছো, আমার ভিডিওগুলো দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার না খুব ভালো লাগছে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো।
তোমরা কিন্তু যারা যারা আমার ভিডিও দেখো বা নতুন পুরাতন, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে ড্রয়িংটা কেমন এঁকেছে। এটা কিন্তু ভাইজি এঁকেছে, কত সুন্দর ওর প্রতিভা দেখো। ও কিন্তু খুব সুন্দর আঁকে, দেখো এত সুন্দর আঁকে কি বলবো। এদিকে ওর হাতে বলতে গেলে সত্যি মা সরস্বতী আছে। তোমরাই বলো, আমি কি কিছু ভুল বললাম?
না, ভুল করলে না,
লজ্জা পাচ্ছে আবার।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। টাটা।